নমস্কার, আমি উত্তম, আপনার কাছে Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে সেই সুনামধন্য গ্রাম পৌঁছে গেছি, যার মানে খেলা আপনারা অতি শীঘ্রই দেখতে পাবেন। তো জোড়া কনফার্ম আজকে বিস্তারিতভাবে আজকে সমস্তটাই আপডেট আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো চলুন সরাসরি আমাদের সামনে জেলা সভাপতি রয়েছে, আমাদের মুখ থেকে সমস্ত কিছু বক্তব্য শুনে নিচ্ছি। বলছি, নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি।
ব্যাপারটা হচ্ছে এই যে এত লোকের সমাগম আজকে, মানে ব্যাপারটা কি বলে?
এটা একটা আমাদের কাড়ার খেলা আছে।
এটা কতদিনই?
এই 2রা ভাদ্র।
দোসরা বাদ।
হ্যাঁ।
মানে কোন গ্রামে হচ্ছে এটা?
এটা আড়াবাজ। আড়াবাজ মানে আমাদের সুকুরুটো অঞ্চল, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তো ব্যাপারটা হচ্ছে এই যে মানে খেলাটা হচ্ছে কাড়া, তো খেলাটা মানে কোন মাঠে হবে? কাড়া বাজে তো মানে অনেকেই মাঠ রয়েছে, কি ওই দিকে হবে কি?
আড়াবাজে না না, আমাদের যেটা আড়াবাজের চৌমাথা আছে, ফুটবল ময়দান, ওইখানে হবে আর কি।
হ্যাঁ, হুম,
এখন তো সেই চাষের দিন তো মোটামুটি সব বাড়ি ক্ষেত সব তো সেই চাষের কাজেই ব্যবহার করা হয়েছে। তো দিয়ে করে সেই ফুটবল ময়দানে কাড়ার খেলাটা হবে আর কি, চৌরাস্তা মোড়ের কাছে।
ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে অনেক লোকে তো ওইখানে মাঠটা দেখে না, যেটুকু কত নির্দেশটা বলছেন, কত
পথ নির্দেশ মানে বামুনডিয়া থেকে আর কত 1.5 কিলোমিটার হবে।
একটাই রাস্তা আছে।
হ্যাঁ, আর ওইদিকে গেলে কান্দুয়া বাঁধান দিকে গেলে আলে ওইদিকে গেলে শুক্রটো ওইটা দিয়ে বীরবাজের ওইটা দিয়ে আসতে হবে। এদিকে বদলডি, তারপরে কাঁচিয়া বদলডি দিয়ে আলে ঝরিয়ার এটা দিয়ে আলে এলো।
আর যারা এই সাইড দিকে আসবে
ওটা কোনো নাই, ধরে নাও যদি পুরুলিয়া দিক থেকে আসে তো সরষাডির ওইখানে পাকা রাস্তায় ঢুকলেও হয়েছে, ফির আবার বামুনডিয়া আলো হয়েছে।
হুম, ঠিক ঠিক আছে।
হ্যাঁ, পনেরো তো ওইটা ওই ইয়া থেকে কান্দয়া থেকে কান্দয়া পেরাই মুখরুর মোড় থেকে দান দিয়ে হয়ে শুক্রটো বীরবাজ ওইটা দিয়ে চলে আলে হলো।
কুমড়ো তুলু দিকে আসবে ওটা তো বললেন, কাঁদে আসলেই হবে, মানে চৌরাস্তার মাথায় কিন্তু খেলাটা
হ্যাঁ, চৌরাস্তার মাথায় ওইখানেই হচ্ছে আর কি।
ওইখানে মানে সর্বমোট কটা কাড়া এখানে আছে?
এখন আমরা দুটো কাড়ার তো একটা তো 1 নম্বর কাড়ার জোড়ার অলরেডি ঘোষণা করা হয়েছে,
এক নম্বরটা কাকে ঘোষণা করেছে?
ছোটুলাল মাহাতো ওই বামনি। হ্যাঁ,
সেখানে প্রাইসটা কত আছে?
প্রাইস আছে 51,000 টাকা।
এটা কোনো অফার তোফার আছে না?
অফার যাই হোক ওই সান্ত্বনা কিছু দেওয়া থাকবে, এবারে যদি ভাগাল গোটায় অফার, আর নাইলে এমনি 10,000 টাকা আছে।
10,000 টাকা।
হ্যাঁ,
আর ব্যাপার হচ্ছে দুটো কাড়া রয়েছে, তো 2 নম্বর কাড়াটা আজকে তো কনফার্ম।
আজকে কনফার্ম আছে
2 নম্বর কাড়া মানে জোড়াটা কে পাচ্ছে?
জোড়াটা। আগে তাইলে এখন সবাই এই নাম টাম গেলে একটু শোনান দিচ্ছি।
তো কমিটির নামটা একবার বললেন না, 1 নম্বর কাড়া
আমাদের এই 2 নম্বর কাড়ার মালিক হচ্ছে বিশ্বনাথ মাহাতো, 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে বিভূতি ভূষণ মাহাতো।
আর 1 নম্বর কাড়া? ঠিক ঠিক। তো কতগুলো 2 নম্বর আধার কার্ড মানে পড়েছিল? তো
2 নম্বরে আধার কার্ড চারটে পড়ি, 5টা পড়েছে।
5টা।
হ্যাঁ, সুভাষ মাহাতো লাকড়া খন্দা, তারপরে হ্যাঁ এটা
কোন কোন জায়গায়?
ভালো কথা।
ও ভালোবাসা থেকে নাম পড়েছে সুব্রত মাহাতো আর হারাধন মাঝি বাজড়া।
হ্যাঁ।
হ্যাঁ, আর এদিকে অজিত কর্মকার কামতা দামদা।
এইগুলোই পড়েছে।
এইগুলাই পড়েছে। আর তিলোচন মাহাতো ঘাঘরজুড়ি।
তো এইগুলোর মধ্যে মোটামুটি পাঁচটা নাম আপনি উল্লেখ করলেন।
হ্যাঁ, পাঁচটা।
তো পাঁচটা নামের মধ্যে তাহলে জোড়াটা কে পাচ্ছে?
জোড়াটা পাচ্ছে এই হারাধন মাঝি বাজরা পুড়িয়ারা। হ্যাঁ, ওটাই তো 10,000 টাকা প্রাইজ আর কি থাকছে 2 নম্বর কাড়াই।
হ্যাঁ।
তো 2 নম্বর কাড়াই।
আধার কার্ডটা বলতে
আর সেকেন্ড চান্সে একটা জোড় দেওয়া হচ্ছে আর কি, ওই তিলোচন মাহাতো ঘাঘরজুড়ি।
এটা সেকেন্ড চান্স থাকছে।
সেকেন্ড চান্সে, হ্যাঁ।
সেকেন্ড চান্সের প্রাইসটা কিরকম রয়েছে?
প্রাইজটা এখন যাই হোক মোটামুটি ওইটাই থাকবে।
ওইটাই থাকছে
হ্যাঁ, আর ঘায়ল হলে তো নাই লাগাবে, বেশি ঘায়ল হলে। তাহলে আর যদি টুকুটাক ফুরুক ফারাক হয় তাহলে আর কম প্রাইজে কেন লাগাবে?
হ্যাঁ,
ওই 10,000ই থাকবে।
10,000ই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওটাই তো মেলায় তাহলে নিয়ম কানুন কি কি আপনারা রাখবেন?
নিয়ম এখন মোটামুটি যেটা আমাদের কাড়া লড়াইয়ের নিয়ম আছে সব কিছুই থাকবে আর কি ফলো। হ্যাঁ, আশা করব আমাদের এখানে মানে ভাটিটা কাছেই বটে, তো যারা আসবে তারা যেন একটু মদ টদ কম খায়, কাড়া লড়াই শেষে খালেই ভালো হবে। কারণ আর যে কাড়াটা ফাইট করতে এখানে আসছে সেটা আর কি মানে মানুষ মারাই বিখ্যাত আছে। তবে যাই হোক, এবারে কি সব কি হয়, যারা দর্শক আসবে তাদেরকে বলবো সেই কাড়ার সামনে যেন না যায়।
না যায় এটা আপনার দেখা গেছে মানপুর তারপর।
মানপুরে তাপস মাহাতোর আসরে যখন আসিছে বহু কষ্ট করে আমরা আসরে নিয়ে আসিছিলি আর কি লড়ানোর জন্য। তো সেই আমাদের যে বামনি ছোটুলাল মাহাতোকেও বলবো যেন কাড়াকে বেশি দূরে না রাখে, একটু মোটামুটি ডিস্টেন্সে রাখলে কাড়াটা আনতে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা।
হ্যাঁ, তাই ওনাকে বলবো যে মানে মোটামুটি একটা দূরত্বে যেন রাখে, দমে দূরে রাখলে কাড়াটা আনার ক্ষেত্রে আর বেশিগুলো কাড়াও নাই তো, সেই সূত্রে বলবো আর কি ঠিকঠাক জায়গায় যেন উনি কাড়াটা রাখে এবং তারাও যেন মানে সতর্কতা অবলম্বন করে কাড়াটাকে নজরে রাখে, মানে আসরে নিয়ে আসে, যাতে কোনো আমাদের দুর্ঘটনা না হয় সেদিকটা যেন সমস্ত দর্শক এবং আমরা তো যথাসাধ্য চেষ্টা করবো কমিটির লোক বা এবং দর্শকদেরকেও বলবো সেইভাবে যেন তারা সুরক্ষিত একটু আর কি থাকে আর কি।
আর বেশিগুলো কাড়াও নাই হচ্ছে, কাড়াও নাই থাকে। তো ব্যাপারটা হচ্ছে অনেক জায়গায় দেখা যায় চান্সের ব্যাপারে, যে ধরুন ওনার কাড়াটা মানে মাথা দিল না, কি কাড়াটা বাইরে গেল, কি আসলে ঘোরাঘুরি করছে, তো সেখানে আরো কি মানে চান্সের ব্যাপার থাকবে না এক চান্সে?
না না, এক চান্স নাই, দ্বিতীয়বার এখন দেখুন ও লাগাতে আনিছে মোটামুটি ঢেল কাড়ার তো হলে ব্যাপারটা।
ঠিক
হ্যাঁ।
2 নম্বর।
আছে।
চান্সের ব্যাপারটা উঠিয়ে দেওয়া হোক। ব্যাপারটা হচ্ছে চান্সের ব্যাপারে, মানে অনেক জায়গায় চান্স দিচ্ছে, অনেক জায়গায় চান্স দিচ্ছে না, বাইরে গেলেও হচ্ছে না ব্যাপারটা। তো আপনার এখানে কি দেওয়া থাকবে চান্স?
ঘটনাটা আপনাকে বলি, যদি 10-12টা কাড়ার লড়াই থাকে, সেক্ষেত্রে উহাকে তো লড়াইটা প্রোগ্রামটা শেষ করতে হবে।
হ্যাঁ। একদম।
তাহলে সেই ক্ষেত্রে তখন হয়তো কেউ যে আমার আউ কাড়ালার লড়াই কখন করব, এইটাকেই যদি বারবার আমি আসরে নিয়ে আসতে থাকি, এবার তারাও তো রাত ভোর জায়গায় নিয়ে এসেছে কাড়া, তাহলে সেই ক্ষেত্রে অসুবিধা হয়।
হুম। হুম।
এখানে দু তিনটা কাড়া লড়াই হচ্ছে, তাহলে তো এই গিলারেই লড়াই দেখবে না লোক, তাহলে এইলা দু তিনবারও দেখাতেই হবে, চান্সটা দিতেই হবে।
হ্যাঁ, একদম। চান্সটা না হলে ঘুরে ঘুরে দেখা যায়।
হ্যাঁ, কারণ যদি 8-10টা কাড়া থাকতো তাহলে বাবু বেলা ডুবে যাবে, এটা হয়েছে না লিখছে তো এটা কতবার আর ঘুরে দেখাবে, বা আর দেখার দরকার নাই, হাঁটু আনজা।
ঠিক
তাহলে সেইরকম একটা ব্যাপার হয়। এখানে যেহেতু দু তিনটা কাড়া লড়াই থাকছে, আমরা দু তিন চান্স অবশ্য দেখাবার জন্য চেষ্টা করব।
চেষ্টা করি। আর বাইরে যদি লাগে প্রায়
এবং আমাদের কাড়ার ক্ষেত্রেও হয়তো একাধবার দেখতে হবে, হয়তো এটাও তো আর দমে লাগালোই না।
হ্যাঁ, ঠিক
সেইটাই বলবো, মানে প্রতিটা মালিক সামঞ্জস্য হয়ে যদি একবার নাই মাথা দেয় দুবার তিনবার করে দেখাটাই বেটার হবে, যেহেতু বেশি কাড়ার লড়াই লয়। আর যদি ওই কাড়ালারই লড়াই নাই লাগাই দৌড়াদৌড়ি করে ঘর আনে, তাহলেও সব লোকের খারাপ বলবে।
ঠিক ঠিক। লোকেও খারাপ বলবে, পাবলিকও খারাপ বলবে। ব্যাপার হচ্ছে এই যে বাইরে যদি কাড়ার সেখানে লাগিয়ে যায়, ধরুন আসলে খেলা হলো না, বাইরের দিকে লাগিয়ে গেলে এবং সেখানে কোনো কিছু যাই হোক ফলাফল হয়ে গেল, তো সেখানে কি প্রায় দেওয়ার ব্যাপার কিছু থাকবে?
এখন দেখো, আমাদের যেহেতু গাঁয়ের কাড়া, আর গাঁয়ের কাড়াকে যদি বাইরেই ভাগায় তখন প্রাইজ দিতে হবে।
হুম।
এথা ও তার লাগে এথা যদি ভাগাই যায় তাহলে প্রাইজ এখন দিতেই হবে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
তো একটা কাড়ার খেলাটা আছে, তো সেখানে তার শেষ দিকে আশা করি দুটো তো কাড়া তিনটা কাড়া লড়াই হচ্ছে, তো তারপর ওখানে কি কিছু বিকালে কোনো কিছু ফাংশন কিছু প্রোগ্রাম থাকছে?
হুম হুম মোরগ লড়াই থাকছে। আর যেহেতু মানে ভাদর আশ্বিনের দিন, তো কখন কি জল ঝড় হবে না হবে সেটা মানে আমরা কাড়া লড়াইয়ের সময় যদি আরো সন্ধ্যায় কিছু প্রোগ্রাম থাকে, মোরগ লড়াইটা আর কি হচ্ছে, কাড়া লড়াইয়ের পরে খাওয়া দাওয়া করে, হ্যাঁ 2টো 2:30টার দিকে মোরগ লড়াই থাকছে।
হুম হুম
কিন্তু মোরগ লড়াইয়ের যথেষ্ট প্রাইজও থাকবে আর কি। 1 নম্বর প্রাইজ একটা মোরগে থাকছে 5000 টাকা, আর কমিটির পক্ষ থেকে 1000 করে 10টা মোরগে থাকছে।
হুম।
এবার 500, 250, 200, 100 ওগুলো আর ওগুলা তো হ্যাঁ ওগুলা কিছু কিছু থাকবে কি।
স্থান অনুযায়ী তো আলাদা ব্যাপার থাকবে। আর মোরগ লড়াই তাহলে কোনখানে হবে? ওইখানে কি আলাদা
মোরগ লড়াইটা আমাদের বেশিরভাগই এই জগৎ মাতার এইখানেই হয়তো। এবারে দেখা যাক সেটা কোনখানে হচ্ছে।
কোনখানে হচ্ছে? ওইখানে
ওই যেহেতু বর্ষার ব্যাপার, ওইখানটাই হবে ফাঁকা মাঠে, কারণ এগুলো কেচকেচি একটু আর কি কাদা টাদা আছে, তাহলে ব্যাপারটা ওইখানটাই সবকিছু প্রোগ্রাম যাই থাকুক ওইখানেই হবে কি করে যাবতীয়।
ঠিক, যাবতীয় জিনিস।
হ্যাঁ,
তো এক নম্বর কাড়ার দর্শক লড়াইটা তো কখন দেখতে পাবে?
1 নম্বর মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে, যেহেতু 10টা 10:30, কারণ সবাই তো আর ওইটা দেখার জন্য আছে।
আসতে পারবে? হ্যাঁ,
তবে আমরা 10টাই আর কি আশা রাখছি, চেষ্টা নাই, 10টার সময় আমরা আসর নিয়ে আসার চেষ্টা করব।
চেষ্টা করব। ঠিক ঠিক ঠিক। মানে যেহেতু সমস্ত দর্শক পাবলিক না পৌঁছলে তো আপনারা শুরু করতে পারবেন না, দুটো কাড়া লড়াই তিনটে সবাই পৌঁছে নিয়ে শুরু করাটা বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, এরপর যে কাড়াগুলি আছে সেই কাড়াগুলি আপনার সঙ্গে দেখতে থাকুন স্ক্রিন পর্দায়। নমস্কার।
নমস্কার।
এই ভালোবাসা যারা করে এই ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে, ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে, ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে, ভালোবাসা শুধু অভিমান হে, ভালোবাসা শুধু অভিমান। বলো হরি বল, বলো হরি বল, বলো হরি বল হরি বল, বলো রে বলো হরি বল হরি বল, বলো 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 বলো। ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে, ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে, ভালোবাসা শুধু অভিমান হে, ভালোবাসা শুধু।